আপনি কি জানেন পৃথিবীর কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? মানুষের চোখ কোন রং সবচেয়ে বেশি মনে রাখে? রান্নায় অতিরিক্ত এলাচ খেলে কি হয়? সর্বপ্রথম কোন দেশ কাগজ আবিষ্কার করে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? Option A America, option B Brazil, option C চীন, অপশন ডি বাংলাদেশ। সঠিক উত্তর অপশন বি ব্রাজিল। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? অপশন এ উট পাখি, অপশন বি মহিষ, অপশন সি হরিণ, অপশন ডি বাঘ। সঠিক উত্তর অপশন এ উট পাখি। পৃথিবীর কোন দেশে নীল জিন্স সর্বপ্রথম তৈরি করা হয়েছিল? Option A Bangladesh, option B France, option C Germany, option D Vietnam. সঠিক উত্তর অপশন বি ফ্রান্স। শরীরের কোন অঙ্গে তেল লাগালে ত্বকের সমস্যার সমাধানে সাহায্য করে? অপশন এ নাভি, অপশন বি নাক, অপশন সি গলা, অপশন ডি ঘাড়। সঠিক উত্তর অপশন এ নাভি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? অপশন এ চীন, option B Japan, option C Bangladesh, option D Pakistan. সঠিক উত্তর অপশন এ চীন। পৃথিবীর কোন দেশে দারচিনি গাছের জন্ম হয়েছে? Option A Bharat, option B Sri Lanka, option C Bangladesh, option D Nepal. সঠিক উত্তর অপশন বি শ্রীলঙ্কা। ধূমপান করার পর কিসের রস খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশন এ তুলসীর রস, অপশন বি পুদিনার রস, অপশন সি লেবুর রস, অপশন ডি আদার রস।
সঠিক উত্তর অপশন ডি আদার রস। নিয়মিত কোন শাক খাওয়ালে বাচ্চাদের হাড় দ্রুত মজবুত হয়? অপশন এ লাল শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পালং শাক, অপশন ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশন সি পালং শাক। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C jaundice, option D cholesterol. সঠিক উত্তর অপশন ডি কোলেস্টেরল। কোন সবজি খেলে রাতে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? Option A tomato, option B আলু, অপশন সি গাজর, অপশন ডি বেগুন। সঠিক উত্তর অপশন সি গাজর। রান্নায় অতিরিক্ত এলাচ খেলে কি হয়? অপশন এ রক্তচাপ বাড়ে, অপশন বি শক্তি বাড়ে, অপশন সি পেটের সমস্যা, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন সি পেটের সমস্যা। সর্বপ্রথম কোন দেশ কাগজ আবিষ্কার করে? Option A Bangladesh, option B Bharat, option C মিশর, অপশন ডি চীন। সঠিক উত্তর অপশন ডি চীন। মানুষের চোখ কোন রং সবচেয়ে বেশি মনে রাখে? Option A Lal, option B হলুদ, অপশন সি কালো, অপশন ডি নীল। সঠিক উত্তর অপশন বি হলুদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।